2025 সালের 20 মে থেকে 11 জুন পর্যন্ত সময়কালটি সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে এক গুরুত্বপূর্ণ মোড় আনতে চলেছে। এই সময়কাল শুধু গ্রহণক্ষত্রের অবস্থান নয়, বরং জীবনের অভ্যন্তরীণ পরিবর্তনের দরজা খুলে দেবে। যারা এতদিন ধরে নিজের যোগ্যতা থাকা সত্ত্বেও কৃতিত্বের আলো থেকে দূরে ছিলেন, তাদের জন্য এই সময় আলো হাতে নিয়ে আসছে এক নতুন সম্ভাবনা। আপনার চারপাশে থাকা সেই মানুষগুলি যারা এতদিন ধরে আপনাকে বুঝতে পারেননি কিংবা হয়তো অবমূল্যায়ন করেছেন, তারাই এবার আপনার কাজ, ব্যক্তিত্ব ও চরিত্রের প্রশংসা করতে শুরু করবেন। তারা বুঝতে পারবেন আপনি শুধুই একজন সাধারণ মানুষ নন, বরং আপনার ভেতরে লুকিয়ে রয়েছে এক শক্তিশালী অন্তর্দৃষ্টি, ধৈর্য ও সহনশীলতার উপহার। এই সময় সিংহ রাশির ওপর গ্রহগতভাবে নটি দেবতা বা গ্রহের প্রভাব প্রবল হয়ে উঠবে। এই প্রভাব শুধু মানসিক বা আধ্যাত্মিক নয়, বরং বাস্তব জীবনে ফলদায়ী হয়ে উঠবে। বাড়ির চারপাশে, কর্মস্থলে, এমনকি ব্যক্তিগত জীবনেও আপনি দেখতে পাবেন এক অভূতপূর্ব পরিবর্তন। হঠাৎ করেই এমন কিছু আত্মীয় স্বজন বা পুরনো বন্ধু ফিরে আসবে, যারা একসময় আপনাকে অবহেলা করেছে অথবা উপহাস করেছে। তাদের মুখ এখন থমকে যাবে, কারণ তারা দেখবে আপনি এখন শুধু আত্মবিশ্বাসী নন, বরং আপনার জীবনে বাস্তব উন্নতির প্রতিফলন ঘটছে। এই পরিবর্তন অপ্রত্যাশিত হলেও আপনি আগে থেকেই যেন প্রস্তুত ছিলেন তার জন্য। আপনি মনে মনে জানতেন সময়ের চাকা ঘুরবেই, কিন্তু কখন তা আপনি বুঝতে পারেননি। এখন সময় এসেছে সেই মহাপরিবর্তনের, যেটি শুধু আপনার জন্য নয়, বরং আপনার আশপাশের মানুষের জীবনেও আলোড়ন তুলবে। যারা আপনাকে অবহেলা করেছে, তাদের সামনে এখন আপনি উদাহরণ হয়ে উঠবেন। তারা হয়তো প্রকাশ্যে কিছু বলবে না, কিন্তু তাদের মনে আপনার প্রতি শ্রদ্ধা ও বিস্ময় জাগবেই। আপনার কর্মক্ষেত্রেও এক উজ্জ্বল পরিবর্তনের ছাপ পড়বে। কাজের স্বীকৃতি পাওয়া শুরু হবে, সহকর্মীরা আপনার নেতৃত্বে আস্থা রাখতে শুরু করবে এবং যারা আগে ঈর্ষা করত, তারাও আপনাকে অনুসরণ করতে শুরু করবে। এটি এমন এক সময় যখন আপনি নিজেও আপনার ক্ষমতার পূর্ণতা অনুভব করবেন। মনের ভিতরে থাকা সংশয় দূর হবে এবং আপনি আরও বড় কিছু করার সাহস পাবেন। আপনার ভাগ্যচক্রে এই মুহূর্তে যে পরিবর্তন আসছে তা শুধুই পার্থিব নয়, আধ্যাত্মিক স্তরেও এর প্রভাব স্পষ্ট হবে। আপনি দেখবেন কোনো এক অজানা শক্তি যেন আপনাকে রক্ষা করছে, পথ দেখাচ্ছে। এই শক্তিটি আপনার পূর্বকৃত শুভ কর্ম ও ধৈর্যের ফল। আপনি যতটা আত্মসংযমী ছিলেন, জীবন আপনাকে ততটাই পুরস্কার দিতে প্রস্তুত। এই সময় নিজের বিশ্বাসে অটল থাকুন, কারণ ভাগ্য এবার আপনার পাশে। সিংহ রাশির জাতক জাতিকারা সাধারণত সংযমী, স্থির ও দায়িত্ববান হন। কিন্তু আপনার এই গুণগুলি অনেক সময় আপনার নিজের ঘনিষ্ঠ মানুষরাই বুঝে উঠতে পারেন না। তাদের কাছে আপনি হঠাৎই কঠিন, কখনো বা নির্লিপ্ত মনে হতে পারেন।
অথচ বাস্তবতা ভিন্ন, আপনি কখনো কাউকে কষ্ট দিতে চান না, বরং নিজের দুঃখ লুকিয়ে রেখে চারপাশের মানুষকে ভালো রাখার চেষ্টা করেন। এই সময় সেই সত্য উন্মোচিত হবে। আপনার পরিবারের সদস্য, বিশেষ করে যারা আগে আপনাকে নিয়ে সন্দেহ, ভুল বোঝাবুঝি বা মনোমালিন্যে ভুগতেন, তারা এবার বুঝতে পারবেন আপনি কতটা নিবেদিত ছিলেন সবসময়। হয়তো একটি ছোট ঘটনা অথবা কোনো পারিবারিক পরিস্থিতি এমন কিছু ঘটাবে যেখানে আপনার দায়িত্বশীলতা এবং মানবিক দিক সামনে চলে আসবে। এই ঘটনা এমন এক সেতুবন্ধ তৈরি করবে যা বহুদিনের দূরত্ব ঘুচিয়ে দেবে। পরিবারের মানুষ আবার আপনাকে নতুন করে চিনবে, আপনাকে কাছে টানবে। সম্পর্কের ক্ষেত্রে যারা একা ছিলেন বা সম্পর্কের দিক থেকে অতীতে হতাশ হয়েছেন, তাদের জীবনে নতুন মানুষের আগমন ঘটতে পারে। এই মানুষটি আপনার জীবনে কেবল রোমান্টিক অংশীদার নয়, বরং মানসিক সঙ্গী হয়ে উঠবে। তার চোখে আপনি সেই আস্থা, সম্মান ও স্থিরতা দেখতে পাবেন যা এতদিন ধরে খুঁজছিলেন। আপনি বুঝবেন, এই মানুষটি শুধু আপনাকে ভালোবাসে না, বরং বুঝতেও চায়। সামাজিক ক্ষেত্রেও পরিবর্তন ঘটবে। আগে যেসব বন্ধু বা সহকর্মীরা আপনার পেছনে নিন্দা করত বা আপনার সাফল্যে ঈর্ষান্বিত হতো, তারা এবার নীরব হবে। তাদের মুখে আর আগের মতো বিদ্রুপ থাকবে না, বরং তারা বুঝতে পারবে আপনি একজন প্রকৃত মানুষ, যার ভেতরে কঠোরতার আড়ালে আছে অমিত সম্ভাবনা ও গভীরতা। কেউ কেউ লজ্জিত হবে, কেউ আবার সাহস করে ক্ষমা চাইতে আসবে। আপনি নিজেও এমন কিছু মানুষকে নতুন করে চেনার সুযোগ পাবেন, যাদের আপনি এতদিন কাছের মনে করলেও তারা বাস্তবে ছিল দূরের। এই সময় কিছু পুরনো বন্ধু বা হারিয়ে যাওয়া আত্মীয় হঠাৎই ফিরে আসতে পারে। তারা হয়তো অনেকদিন আগে কোনো কারণবশত দূরে সরে গিয়েছিল, কিন্তু এখন তারা আপনার জীবনের সাফল্য, স্থিরতা এবং আভিজাত্য দেখে আবার সংযোগ স্থাপন করতে চাইবে। আপনি বুঝে যাবেন কে নিঃস্বার্থভাবে ফিরে এসেছে আর কে এসেছে শুধু আপনার বর্তমান অবস্থা দেখে। যে সম্পর্কগুলি আগে দুঃখ দিয়েছিল, এখন সেই সম্পর্কই শান্তি দিতে পারে। আবার কিছু সম্পর্কের পর্দা পড়বে চিরতরে, কারণ তারা এখন আর আপনার জীবনের সুরের সঙ্গে তাল মেলাতে পারে না। এই পরিবর্তনের মাঝেও আপনি শান্ত থাকবেন, কারণ আপনি জানেন সময়ের সঙ্গে সম্পর্ক বদলায়, মুখোশ খোলে এবং সত্যি সম্পর্ক নিজে থেকেই টিকে যায়। আর এই সময় আপনার জীবনে টিকে থাকবে শুধু সেই সম্পর্কগুলো যেগুলোর ভিত মজবুত, নিঃস্বার্থ এবং হৃদয়ের গভীর থেকে জন্ম নেওয়া। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য পেশাগত ও আর্থিক জীবনে এক গুরুত্বপূর্ণ বাঁক আনতে চলেছে। দীর্ঘদিন ধরে যে পরিশ্রম আপনি করে এসেছেন, নীরবে, নিরলসভাবে, সেই পরিশ্রম এবার ফল দিতে শুরু করবে। হয়তো আপনি এমন একজন যিনি কখনো নিজের কাজের ঢাক পেটান না, কারো সামনে বাহবা চান না, কিন্তু ভিতরে ভিতরে নিজেকে প্রমাণ করার অদম্য ইচ্ছা রাখেন।
এই সময়কাল আপনাকে সেই সুযোগ এনে দেবে। আপনার কর্মজীবনে এখন এমন কিছু ঘটনা ঘটবে যা আপনার পুরনো সীমাবদ্ধতাগুলোর গায়ে ধাক্কা দেবে। আপনার সহকর্মী, ঊর্ধ্বতন, এমনকি প্রতিযোগীরাও বুঝতে পারবে আপনার মেধা আর ধৈর্য অন্যদের চেয়ে আলাদা। যদি আপনি চাকরিজীবী হন, তাহলে এই সময় আপনি বড় কোনো দায়িত্ব পেতে পারেন। হতে পারে সেটা কোনো নতুন প্রজেক্ট, কোনো গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট হ্যান্ডেল করা, বা হয়তো একেবারে নতুন পদে উন্নীত হওয়া। আগে যেসব জায়গায় আপনার কণ্ঠ চাপা পড়ে যেত, এখন সেখানেই আপনার মতামতের ওজন বাড়বে। যারা ব্যবসা করেন, তাদের জন্য সময়টি আরও চমকপ্রদ হতে চলেছে। অনেক দিন ধরে কোনো পরিকল্পনা বা উদ্যোগ যা এগোচ্ছিল না, তা হঠাৎ করেই গতি পেতে পারে। আপনি বুঝবেন, সময় আপনার দিকে ফিরেছে। হয়তো নতুন কোনো বিনিয়োগকারী আসবে, অথবা এমন কোনো ক্লায়েন্ট যুক্ত হবে যার সঙ্গে কাজ করলে দীর্ঘমেয়াদী সফলতা নিশ্চিত। এমনও হতে পারে, আপনার ব্যবসায়িক পরিধি দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক পর্যায়ে প্রবেশ করে। অর্থনৈতিক দিক থেকেও আপনি স্বস্তি পাবেন। এতদিন যেসব খরচ অনিয়ন্ত্রিত ছিল, সেগুলো এবার ভারসাম্যে আসবে। আয় বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে সঞ্চয়ের প্রবণতাও বৃদ্ধি পাবে। আপনি নিজেই অবাক হয়ে দেখবেন, আগে যেখানে মাসের শেষে টানাটানি পড়ত, এখন সেখানেই আপনি ভবিষ্যতের কথা ভেবে পরিকল্পনা করছেন, কোথায় বিনিয়োগ করবেন, কোথায় খরচ কমানো যায়। এই বোধের উন্মেষই আপনার আর্থিক অবস্থার ভিত গড়ে তুলবে। এই সময় কিছু পুরনো দেনা বা আর্থিক সমস্যাও মিটে যেতে পারে। হয়তো কোনো বন্ধু বা আত্মীয় যাকে টাকা ধার দিয়েছিলেন, সে হঠাৎ করেই সেই অর্থ ফেরত দিতে চায়। কিংবা আপনি যে লোনের ভারে এতদিন চেপেছিলেন, তার কিস্তি সহজে পরিশোধ হয়ে যেতে শুরু করবে। যারা চাকরির খোঁজ করছেন, তাদের জন্য এই সময়টি নতুন দরজা খুলে দিতে পারে, বিশেষ করে যারা প্রশাসনিক, প্রযুক্তি, শিক্ষা বা সৃজনশীল পেশার সঙ্গে যুক্ত। এই আর্থিক ও পেশাগত সাফল্যের পেছনে রয়েছে আপনার পূর্বের কাজ, আপনার অপেক্ষা করার ক্ষমতা এবং বিশ্বাস যে সঠিক সময় এলেই সবকিছু নিজে থেকেই ঘটবে। আপনি কেউকে ঠকিয়ে বা ধোঁকা দিয়ে এগোননি, বরং নিজস্ব নীতিতে থেকে ধৈর্যের সঙ্গে নিজেকে গড়ে তুলেছেন। এই সময় সেই আত্মনির্ভরতার পুরস্কার আপনার হাতে আসবে। তবে একটি কথা মনে রাখতে হবে, যতই সফলতা আসুক, আপনি যদি বিনয়ের সঙ্গী হন, তবেই সেই সাফল্য টিকে থাকবে। কারণ এই সময়কালের সাফল্য স্থায়ী হতে পারে, যদি আপনি অহংকারের ফাঁদে না জড়ান। আপনাকে মনে রাখতে হবে, আপনি একজন সিংহ রাশি, আপনার প্রতিটি সাফল্য আসে চূড়ান্ত পরিশ্রম ও আত্মনিয়ন্ত্রণের ফসল হিসেবে, হঠাৎ লটারি নয়। এই সময়ের সূক্ষ্ম শক্তি এমনভাবে প্রবাহিত হবে যে আপনি হঠাৎ করেই অনুভব করবেন এক ধরনের ক্লান্তি, যেটা শরীরের ক্লান্তি নয়, বরং মানসিক।
অনেক ব্যস্ততা, অনেক প্রতিযোগিতা, অনেক অর্জনের মধ্যেও আপনার মনের গভীরে জন্ম নেবে এক নীরব শূন্যতা। কিন্তু ভয় পাবেন না, কারণ এই শূন্যতাই এক নবজন্মের সূচনা। এটা সেই জায়গা যেখান থেকে আধ্যাত্মিক জাগরণের পথ খুলে যায়। আপনি বুঝতে পারবেন, আপনার জীবনের উদ্দেশ্য কেবল বাহ্যিক সাফল্যে সীমাবদ্ধ নয়, আপনার ভেতরে এক শক্তিশালী আত্মার বাস, যে আপনাকে আরও বড় কিছু করার জন্য আহ্বান করছে। শরীরের দিক থেকেও আপনি নিজেকে আগের থেকে অনেক বেশি সংবেদনশীল ও সচেতন মনে করবেন। এমন কিছু লক্ষণ দেখা দিতে পারে যেগুলো আগে আপনি অবহেলা করতেন। ঘুমের অনিয়ম, হজমে সমস্যা, পিঠে ব্যথা অথবা হালকা মাথা ঘোরা, এসব ছোট ছোট বার্তা আপনার শরীর আপনাকেই দিচ্ছে, একটু বিশ্রামের, একটু নিজের যত্ন নেওয়ার। আপনি বুঝবেন, সুস্থ থাকা মানে শুধু ওষুধ খাওয়া নয়, বরং নিজের মনকে শান্ত রাখা, নিজের চারপাশকে পরিচ্ছন্ন রাখা এবং নিজের ভেতরের শব্দ শুনতে শেখা। এই সময় আপনি প্রাকৃতিক জগতে এক নতুন আকর্ষণ অনুভব করবেন। সকালে সূর্য ওঠা দেখার জন্য হয়তো হঠাৎ আগ্রহ জন্মাবে, কিংবা বৃষ্টির শব্দ, পাতার নড়াচড়া, পাখির ডাকে এক অদ্ভুত প্রশান্তি খুঁজে পাবেন। এসব চিহ্ন আসলে এই সময়ের আধ্যাত্মিক প্রবাহেরই প্রকাশ, যা আপনাকে জীবনের গভীরতার দিকে টেনে নিয়ে যাচ্ছে। আপনি অনুভব করবেন একটা অদৃশ্য শক্তি আপনাকে রক্ষা করছে, পথ দেখাচ্ছে এবং আপনার সমস্ত সিদ্ধান্তে এক আশ্চর্য আত্মবিশ্বাস যোগাচ্ছে। ধর্ম, যোগ, প্রার্থনা বা ধ্যান, এই সময় আপনি যে কোনো একটি পথের প্রতি আকৃষ্ট হতে পারেন। কেউ হয়তো মন্দিরে গিয়ে ঘণ্টাধ্বনিতে নিজেকে শান্ত করবেন, কেউ বা নিঃশব্দে ঘরের এক কোণে বসে চোখ বন্ধ করে ধ্যান করবেন। এই অভ্যাসগুলো এক একটি সেতু, যা আপনাকে আপনার প্রকৃত আত্মার দিকে নিয়ে যাবে। আপনি বুঝবেন, জীবনের সত্যিকারের আনন্দ আসে ভেতরের ভারসাম্য থেকে, যেটা কেউ কেড়ে নিতে পারে না, যেটা অন্যের প্রশংসার ওপর নির্ভর করে না। আপনার মন এখন বুঝে যাবে কে আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, কে আপনাকে শুধু ব্যবহার করে। আপনি তাদের ক্ষমা করতে শিখবেন, কারণ আপনি জানবেন, ক্ষমা মানে পরাজয় নয়, বরং নিজের শান্তির জন্য পুরনো বোঝা ছেড়ে দেওয়া। শনি এই সময়ে ধীরে ধীরে এক সংযত, গভীর এবং ভিত্তিমূলক শক্তি হিসেবে আপনার জীবনে প্রবেশ করছে। আপনি হঠাৎ করে অনুভব করবেন, সবকিছু যেন ধীরে ধীরে জায়গা করে নিচ্ছে। যেসব দ্বিধা ছিল, সেগুলোর অবসান ঘটবে। যেসব সিদ্ধান্তে আপনি এতদিন অনিশ্চিত ছিলেন, সেই সিদ্ধান্তগুলো এবার যেন আপনাকেই পথ দেখাবে। আপনি বুঝতে পারবেন, কিছু ঘটনা ছিল অবশ্যম্ভাবী, কিন্তু আপনি প্রস্তুত ছিলেন না। এখন আপনি প্রস্তুত, তাই জীবনের গল্পে নতুন অধ্যায় শুরু হচ্ছে। আপনার জীবনে এখন যেসব মানুষ প্রবেশ করছে বা ফিরে আসছে, তারা কেবলই দৈবযোগ নয়, তারা আসছে কোনো উদ্দেশ্য নিয়ে। কেউ আসবে আপনাকে রক্ষা করতে, কেউ শেখাতে, কেউ আবার আপনাকে নিজেরই প্রতিফলন দেখাতে।
তাদের সবাই হয়তো আপনার জীবনে চিরকাল থাকবে না, কিন্তু তারা প্রত্যেকেই কিছু না কিছু রেখে যাবে, একটি শিক্ষা, একটি অভিজ্ঞতা বা একটি নতুন পথের ইঙ্গিত। সিংহ রাশির জাতক জাতিকারা মূলত ধীর কিন্তু স্থির গতিতে এগোন। আপনারা হুট করে ঝাঁপিয়ে পড়েন না, বরং প্রতিটি পদক্ষেপে নিশ্চিত হন। এই সময়কালে সেই চরিত্রই আপনাকে সঠিক দিক দেখাবে। যখন অন্যরা উত্তেজনায় হাহাকার করছে, আপনি তখন শান্ত থেকেও সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। গ্রহেরা এখন আপনার চিন্তার গভীরতা, অন্তর্দৃষ্টি ও আত্মনির্ভরতার পুরস্কার দেবে। এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, আপনার জীবনে যেসব সীমাবদ্ধতা এতদিন ধরে আপনাকে আটকে রেখেছিল, তা ধীরে ধীরে খুলে যেতে শুরু করবে। আপনি নতুন দায়িত্ব নিতে সাহস পাবেন। কেউ কেউ চাকরির পাশাপাশি নিজেদের উদ্যোগে ব্যবসা শুরু করার চিন্তা করবেন। কেউ আবার একেবারে ভিন্ন পথে হাঁটার প্রস্তুতি নিতে পারেন, যেমন দেশ পরিবর্তন, পেশা বদল বা একেবারে নতুন জীবনের দিকে যাত্রা। এসবের পেছনে থাকবে কোনো অদৃশ্য টান, যেটা যুক্তির চেয়ে অনেক বেশি অনুভবের। গ্রহগতভাবে বৃহস্পতি এখন আপনার বুদ্ধি ও উপলব্ধিকে তীক্ষ্ণ করে তুলছে। তাই এই সময় আপনি যেসব সিদ্ধান্ত নেবেন, তার প্রভাব দীর্ঘমেয়াদে আপনাকে নিরাপত্তা দেবে। আপনি হয়তো এখনই বুঝবেন না, কিন্তু বছরখানেক পর পেছন ফিরে তাকালে আপনি বুঝবেন, এই সময়ের প্রতিটি পদক্ষেপ কতটা সঠিক ছিল। এই সময় আপনার জীবনের মানচিত্রে একটি নতুন রেখা আঁকা হচ্ছে, যেটি হয়তো একেবারেই অচেনা, কিন্তু আশ্চর্যজনকভাবে আপনাকে টানছে। এটি একটি আত্মিক ডাকে সাড়া দেওয়ার মতো, যেখানে ভয় নেই, শুধু আত্মবিশ্বাস, অভিজ্ঞতা আর আকাশ ছোঁয়ার ইচ্ছা। তবে মনে রাখবেন, ভবিষ্যৎ কখনো পুরোপুরি পূর্বাভাসযোগ্য নয়। আপনি যতই গ্রহের দিক চিনে চলুন, সময়ের অদৃশ্য গতিও নিজের মতো করে খেলে যায়। তাই এই সময় যে পরিবর্তন আসছে, তা গ্রহণ করতে হবে নম্রতা, ধৈর্য এবং আত্মবিশ্বাস নিয়ে। সঠিক কাজ করতে থাকুন, ফল আসবেই, হয়তো আশানুরূপ নয়, কিন্তু আপনার চেয়েও বড় হয়ে।